কথা বলছি, আর যেটা হয়েছে সেটা অবভিয়াসলি মেনে নেওয়ার মতন নয়, কিন্তু মাননীয় সুপ্রিম কোর্টের যেই ডিসিশান রয়েছে তো সেটাকেও কিন্তু মানতে হবে। কেন কোর্টের যেই তোমার রাইটসটা যেটা দিয়েছে তো সেটা তো তোমার মেনেই তোমায় করতে হবে, তুমি তো কোর্টকে অবমাননা করতে পারো না। তাহলে অ্যাজ পার কোর্ট ইনস্ট্রাকশন আমি মনে করি সেটা সকলকে মানা দরকার রয়েছে। সামহাও মুখ্যমন্ত্রীর কাছে সকলকে একটা আবেদন করে বসে একটা সলিউশন করা দরকার। অ্যাজ আ টিচার আমি মনে করি আন্দোলন করছে, আন্দোলন করতে পারে, তারা চাকরি হারিয়েছে, বাট একটা সমঝোতার মধ্যে আসা দরকার, সেখানে আলোচনার মধ্যে আসা দরকার রয়েছে। আন্দোলনটা এমন জায়গা, কেন যেই ঘটনাগুলো ঘটেছে সত্যি মেনে নেওয়ার মতো নয়। টিচার মারপিট করছে, পুলিশের সাথে হস্তাহস্তি করছে, সেটা কিন্তু সভ্য কান্ট্রির একটা শুভ ইয়ে নয় একদম।
পুলিশ একটু সংবেদনশীল হতে পারতো না?
দেখুন, পুলিশ তো পুলিশের কাজ করবে। একটা স্টেজ এমন চলে এসেছে, পুলিশ যেই আপনার আমরা মিডিয়াতে দেখলাম, টিভি মিডিয়াতে দেখলাম যে এই বিবৃতিগুলো দিচ্ছিলো, যেই ইনফরমেশনসগুলো দিচ্ছিলো, সেটা সামহাও যখন ল অ্যান্ড অর্ডার যখন কেউ ব্রেক করবে তখন পুলিশকে তখন একটা জায়গায় আসতে হয়। তো সেই জায়গায় আমি রিকোয়েস্ট করবো সে সকল টিচারদেরকে, আমি মনে করি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন এত মানুষের জন্য কাজ করছে, মুখ্যমন্ত্রীর সাথে বসুক, মুখ্যমন্ত্রীর সাথে বসে একটা জায়গায় আসুক। কেন আপনি দেখেছেন ফিরহাদ হাকিম বলেছেন যেখানে সুপ্রিম কোর্ট অর্ডার হচ্ছে সেখানে তো সরকার কিছু করতে হবে না, সরকার চেষ্টা করছে এটাকে কীভাবে একটা ফিগারের মধ্যে নিয়ে আসা যায়, যেই জায়গাটায় যারা চাকরি হারিয়েছে তারা যেন আবার চাকরিটা ফিরে পায় সেই ব্যবস্থা।